নমস্কার, জয় মহাকাল। দশমহাবিদ্যা এর 10 নম্বর বিদ্যা হচ্ছে দেবী কমলা। কমলাকে আমরা সিদ্ধিদাত্রী দেবী হিসাবে পুজো করে থাকি এবং দেবী কমলার আশীর্বাদ লাভ করলে লক্ষ্মী লাভ হয়, ব্যবসা শ্রীবৃদ্ধি হয়, আপনার উন্নতি হয় এবং যশস্বী হয়। এই কমলার সম্বন্ধে সবার একটা ধারণা আছে। আপনার ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে কমলা সম্বন্ধে আপনারা অনেক কিছু জানেন, কিন্তু দেবী কমলার আরও 8খানা রূপে তাকে পূজিত করা হয় এবং এক একটা রূপের এক একটা মাহাত্ম্য আছে। দেবীর 8খানা রূপ সম্বন্ধে খুব একটা ধারণা কারোরই নেই এবং পুঁথি খুঁজলেও খুব একটা পাওয়া যায় না। একমাত্র চীনাচার তন্ত্র বা বৌদ্ধ বজ্রযান তন্ত্র এবং বেশ কিছু তন্ত্র বইতে এর উল্লেখ আছে এবং 8 দেবীর 8 বিভিন্ন রূপ এবং 8 প্রকার সিদ্ধি প্রদান করেন। আজকে এই বিষয় আমরা বিশদভাবে জেনে নেব। যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে আমাকে সরাসরি করবেন। ভিডিওটা খুব বড় হবে না, মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলেই আপনি বুঝতে পারবেন দেবীর এই রূপ সম্বন্ধে কীভাবে এই ব্যাখ্যাটা করা হয়েছে। এবং এই রূপ তন্ত্রশাস্ত্রে যদি আপনি সিদ্ধ লাভ করতে চান বা আপনার যদি কোনো সেরকম প্রবলেম হয়, তাহলে এক একটা রূপের এক একটা মাহাত্ম্য আছে। আমি মন্ত্র বলবো না, কেন অনলাইনে সেটা বা ভিডিওতে বলা সম্ভব নয়, কিন্তু বুঝতে পারবেন এবং যেখানটা আপনাদের অসুবিধা হবে আমাকে ফোন করবেন। দশম মহাবিদ্যার দশম বিদ্যা দেবী কমলা, এনার 8খানা বিশেষ রূপ সম্পর্কে স্পষ্ট কোথায় কোনো ধারণা পাওয়া যায় না, একমাত্র বৌদ্ধ বজ্রযান তন্ত্র এবং চীনাচার তন্ত্র ছাড়া। তবে দেবী কমলার দশমহাবিদ্যার অন্যতম রূপ হিসাবে পরিচিত এবং দশমহাবিদ্যার প্রত্যেকটি রূপের নিজস্ব বৈশিষ্ট্য ও তাৎপর্য রয়েছে। দশমহাবিদ্যার 10টি রূপের মধ্যে দেবীর কমলার একটি বিশেষ তাৎপর্যপূর্ণ রূপ এবং এটি শেষ বিদ্যা। কমলার 8খানা রূপ বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। দেবী কমলা ধন ও ঐশ্বর্য, সুখ ও শান্তি, সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত হন। তিনি দেবীর লক্ষ্মীর বিশেষ তান্ত্রিক রূপ এবং উনি পদ্মের উপরে অধিষ্ঠাত্রী দেবী হিসাবেও পূজিত হন এবং দেবীর যে আটখানা বিশেষ রূপ বলতে দেবী বিভিন্ন আরাধনা ও বিভিন্ন ক্ষেত্রে তার বিভিন্ন রূপের ব্যাখ্যা আছে এবং তার প্রত্যেকটা তাৎপর্য আলাদা। প্রথম রূপ হিসাবে আমরা যাকে পুজো করে থাকি তিনি হচ্ছেন দেবী কমলা। এই রূপে দেবী পদ্মের উপরে অধিষ্ঠিতা এবং ধন সম্পদ, শান্তি ও সমৃদ্ধির প্রতীক এবং সৌভাগ্যের প্রতীক। আপনি এই রূপের যদি উপাসনা করেন তাহলে দেবী আপনাকে সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি লাভ করতে সাহায্য করে এবং এই রূপেরই সবাই পূজিত করে থাকেন, কারণ অন্য রূপ সম্বন্ধে সেরকম ধারণা অনেকের নেই বা সোশ্যাল মিডিয়াতে সেরকমভাবে কিছু দেওয়া নেই। আজকে আমি প্রত্যেকটা রূপ সম্বন্ধেই বলে দিচ্ছি। দ্বিতীয় রূপ হচ্ছে কামিনী বা কামিনী লক্ষ্মীর রূপ। এই রূপে দেবী কমলা সুন্দর ও আকর্ষণীয় রূপ প্রকাশ করেন এবং আপনার ব্যবসা সমৃদ্ধিকে আরও আকর্ষণীয় করতে এবং আরও লোকের কাছে পৌঁছাতে এবং লোকে যাতে আপনার প্রতি আকৃষ্ট হয়, মানে আপনার ব্যবসার প্রতি আকৃষ্ট হয়, আপনার প্রফেশনের প্রতি আকৃষ্ট হয়, তখন কিন্তু এই রূপের পুজো করা হয় এবং এই রূপের পুজো করলে আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি বহুগুণ বেড়ে যায়। 3 নম্বর হচ্ছে গজলক্ষ্মী রূপ। এই রূপে দেবী হাতির দ্বারা ঘেরা এবং তার প্রতি অনুগ্রহপূর্বক দৃষ্টি পাওয়া যায়। এই রূপের যারা আপনার সাধনা করে এতে আপনার কৃষি এবং চাষবাস এবং এই জাতীয় সম্পত্তি বৃদ্ধি হয় এবং খাবারের দোকান যাদের আছে, যাদের রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, তাদের জন্য এই রূপের পূজা বিশেষভাবে করণীয় এবং তাতে এই ব্যবসা বা এরকম প্রফেশনের ক্ষেত্রে প্রবল উন্নতি সাধন হয়। দেবীর গৃহলক্ষ্মী রূপ। দেবী গৃহলক্ষ্মী, এই রূপে দেবী গৃহ ও পরিবারের শান্তি ও সমৃদ্ধির জন্য আরাধিত হন এবং এই রূপে যদি পুজো করা হয় তাহলে দেবী গৃহেতে সবসময় শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখে এবং গৃহে সবসময় অর্থাগম হতে থাকে। 5 হচ্ছে ধ্যানলক্ষ্মী রূপ। এই রূপে দেবী খাদ্য ও আয়ের হিসাবে পূজিত হন এবং আপনার খাদ্যের অভাব কোনোদিন হবে না, আপনার আয়ের অভাব কোনোদিন হবে না, আপনার চাকরি স্থির থাকবে, চাকরিতে প্রমোশন হবে, চাকরিতে উন্নতি হবে, এই জন্য এই রূপের পুজো করা হয়। 6 নম্বর হচ্ছে দেবী যক্ষলক্ষ্মী। যক্ষলক্ষ্মী দেবী বিভিন্ন প্রকার বিপদ থেকে আপনাকে রক্ষা করে। আপনার ব্যবসায়ী নানা রকম বিপদ, চাকরিতে আপনাকে স্যাক করে দেবে, চাকরিতে আপনাকে ট্রান্সফার করে দেবে, এইরকম বিপদ যখন আসে তখন এই দেবীর পুজো করা হয় এবং এতে সেই বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। 7 নম্বর হচ্ছে দেবী অঘোর লক্ষ্মী, এই রূপে দেবী কঠোর ও পরাক্রমশালী রূপে আবির্ভূত হন এবং আপনার যখন নানাভাবে আপনি ব্যবসায়ী শত্রু দ্বারা আপনি আকৃষ্ট হবেন বা ঘিরে ফেলবেন, আপনার ব্যবসা প্রায় পতন অনিবার্য, ব্যবসায় বিশাল লস অনিবার্য, আপনার টাকা আটকে গেছে, আপনাকে আমার কাস্টমার টাকা দিচ্ছে না, আপনি লোন পাচ্ছেন না, সেই সময় দেবীর এই রূপের পুজো করা হয়। দেবী অঘোর লক্ষ্মী সেখান থেকে আপনাকে বিপদ থেকে রক্ষা করে। কমলাত্মিকার লক্ষ্মী, এই রূপ দেবী পদ্মের উপর উদ্ভূত ও প্রকৃতি হিসাবে পূজিত হয়। আপনার যখন অনেক ট্রাভেল ব্যবসা আছে, নানান জায়গায় আপনাকে ভ্রমণ করতে হয়, সেখান থেকে আপনার লক্ষ্মী লাভ হয়। আপনি নানান দূর দেশ থেকে আপনার লক্ষ্মী লাভ হয়, দূর দেশের সঙ্গে আপনি ব্যবসা করেন, সেখানে আপনার আটকে যাচ্ছে, আপনার ট্রাভেল ব্যবসা আটকে যাচ্ছে, আপনার গাড়ির ব্যবসা আটকে যাচ্ছে, যেখানে আপনি ভ্রমণের মাধ্যমে আপনার এই আয় হয়, সেই যখন ব্যবসা আটকে যাচ্ছে তখন কিন্তু এই রূপে পুজো আপনাকে সেখান থেকে বের করে আনে। এছাড়া আপনার টোটালভাবে যদি টোটাল ব্যবসা আটকে যাওয়ার যে রূপগুলো আমি বললাম, এই আটটা রূপ আপনার আট রকমভাবে কাজ করে দেবী কমলার বিদ্যার ক্ষেত্রে। এই সম্বন্ধে যদি আরও কিছু আপনাকে জানতে হয় অবশ্যই আমাকে ফোন করবেন, আমি অবশ্যই বলে দেবো। জ্যোতিষ ও তন্ত্র শিখতে চাইলে আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।